সবুজ পৃথিবী গড়ার প্রত্যয় নিয়ে দীর্ঘ ২৫ বছর যাবত সুনাম এবং সফলতার সাথে কাজ করে বৃক্ষপ্রেমীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে ডোমার উপজেলার চিলাহাটির গোসাইগঞ্জ এলাকার ব্র্যাক নার্সারী। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। পরিবেশ বান্ধব বৈচিত্র্যময় সব গাছের সম্ভার নিয়ে ৪৫ একর জমিতে হাজারো প্রকার ফলজ, বনজ, ঔষধি সহ নানা প্রকারের ফুলের চারা উৎপাদন করে বাণিজ্যিকভাবে পরিচালনা করে আসছে বিগত ২০০০ সাল থেকে। গাছের চারা রোপণ, উৎপাদন, পরিচর্যা এবং বাজারজাত করার জন্য সেখানে প্রতিদিন ২৫ থেকে ৩০ জন শ্রমিক কাজ করছে।
আমরা টুনিয়ার থেকে আসছি এখানে ব্র্যাকের চারার জন্য। আমাদের গ্রামের লোক অনেক নিগাইছে চারা, ফল ভালো হয়। মালটা, লিচু, তারপরে পেঁপের চারা, তারপরে নটকো, এগুলো চারা নিয়ে এসেছি ৮৩০ টাকার।
এখানে এই চারাগুলো হওয়াতে সব ধরনের চারা এখানে পাওয়া যায়, আর এটা মানসম্মত চারা আর কি। এখানে বাইরের কোনো খারাপ কোনো চারা নাই। এখানে মনে করেন যে চারাগুলো আমরা পাই, ফল খুব সুস্বাদু হয় এবং ভালো হয়, উন্নত মানের ফল, সাইজে বড় হয়। এই জন্য এখানে আসি আমরা গাছ নিয়ে যাই। আর এখান থেকে চারা নিয়ে গেলে আমাদের চারাটা গ্যারান্টি আর কি, সহজে মরে না।
কর্তৃপক্ষ জানান, বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্র্যাকের ১৫টি নার্সারি রয়েছে। তার মধ্যে এই নার্সারিটি সবচেয়ে বেশি বড়। গাছের গুণগত মান নির্ণয় এবং পরীক্ষা নিরীক্ষা করে সেটি তুলে দেওয়া হয় বৃক্ষপ্রেমীদের হাতে। এতে করে প্রতারণার হাত থেকে পরিত্রাণ পেয়েছে এলাকার বিভিন্ন জেলা থেকে আসা হাজারো গ্রাহক।
আমি আসলে আমার নাম হচ্ছে প্রশান্ত রায়, আমি আসছি টুনিয়ার থেকে। তো এই ব্র্যাক নার্সারিতে আজকে আসার একটাই কারণ, আমি গত 2 বছর আগে এখান থেকে লটকনের চারা কিনছিলাম এবং কি 2 বছরের মধ্যেই ভালো একটা ফলন পাইছি, যার জন্য এখান থেকে আমার একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে যে না, আসলেই ব্র্যাক নার্সারি বাংলাদেশে ভালো একটা ব্র্যান্ড, যেখানে আসলে একটা মানুষ গেলে বিশ্বাসের সহিত সে ভালো একটা ফলের চারা কিনে নিয়ে আসলো, দেখা যাচ্ছে তার গুণগত মান সে বুঝতে পারবে গাড়ার পর বা লাগানোর পর।
তবে বিশেষ করে এই মৌসুমে চাহিদা বেড়েছে মাল্টা, আম, লিচু, পেঁপে, পেয়ারা এবং নটকন গাছের চারা। প্রতিদিন ট্রাকে করে গাছের চারা রপ্তানি করছে রংপুর বিভাগের বিভিন্ন জেলায়। সার্বক্ষণিক তদারকি করছে ব্র্যাকের প্রধান কার্যালয়ের কর্মকর্তা এবং কৃষিবিদ সহ অন্যান্য কর্মকর্তাগণ।
হেড অফিস থেকে প্রতিনিয়ত তদারকি হয় যে এই কাজটা কিভাবে করতেছেন, এই কাজটা কিভাবে করতেছেন। এইদিকেও আমি আছি, আমার অ্যাকাউন্ট অফিসার মোহাম্মদ সোহেল ভাই আছে, সোহেল রানা ভাই। এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই পুরো নার্সারিটা সব সময় প্রতিনিয়ত এসে দেখা যাচ্ছে যে এটাকে একটু দেখা লাগে যে প্রতি বেডে বেডে কি হচ্ছে না হচ্ছে। মানে এই যে গুণগত মান, যে আমি কথাটা বললাম যে পরিচর্যার উপরে গুণগত মানটা এটা অনেকটাই নির্ভর করে।
শতভাগ গুণগত মান সম্পন্ন চারা নিশ্চিতকরণে প্রতিদিন বেড়েই চলেছে এই ব্র্যাক নার্সারির চাহিদা।
নার্সারি ম্যানেজার কৃষিবিদ আশিকুর রহমান চৌধুরী বলেন, জলবায়ু পরিবর্তনে এবং সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে ব্র্যাক নার্সারি বিশেষ ভূমিকা রাখছে। সবুজের সমারোহে একদিন পৃথিবী হবে সুন্দর, এটাই আমাদের প্রত্যাশা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashikur Rahman Chowdhury, nursery manager, Chilahati, Domar, নীলফামারীতে। আমাদের এখানে এই নার্সারিতে 2000 সাল থেকে এখন পর্যন্ত এই নার্সারিটি রয়েছে আর কি। এই নার্সারিতে ফলজ, বনজ, ঔষধি, অর্নামেন্টাল বিভিন্ন ধরনের গাছপালা পাওয়া যায়। আমাদের এই নার্সারির মূল লোগো বা উদ্দেশ্যটা হচ্ছে সবুজ পৃথিবীর জন্য। মানে এখন যে পরিবেশের অবস্থা, জলবায়ু পরিবর্তনের কারণে মানুষ গাছপালা কেটে ফেলতেছে, জলবায়ুর একটা বিশাল পরিবর্তন তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই গাছ তৈরি করে সেটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া এবং সারা পৃথিবী জুড়ে বিভিন্নভাবে যেহেতু জলবায়ু একটা পরিবর্তন হচ্ছে, আমরা যদি এই গাছ লাগাই তাহলে এই জলবায়ু পরিবর্তনটা অনেকাংশে কমিয়ে আনা যাবে। সেক্ষেত্রে আমাদের এই নার্সারিতে নীলফামারীতে এটি আরও ব্র্যাকের 15টা ব্রাঞ্চ রয়েছে, তার ভিতরে এটি সব থেকে বড়। টোটাল 54 একর জায়গা জুড়ে এই নার্সারি রয়েছে। মানে দেখা যাচ্ছে যে গুণগত মান যদি আমরা দেখি যে এখানকার এক নাম্বার হচ্ছে গুণগত মান আমাদের এখানে সব থেকে ভালো আর কি। মানে এখানে আপনি যে চারাটা নেবেন সেই চারাটা আমরা এই চারার ফল খেয়ে তারপরে সেই চারাটা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। দেখা যাচ্ছে যে এই মালটাটা আমরা গত বছর খাইছি, খুবই চমৎকার। মালটা খাওয়ার পর এই বছর আবার আমরা অনেকগুলো চারা করছি, প্রায় 2000-এর মতো চারা করছি শুধু কাস্টমারের জন্য, যে এই কাস্টমার এই জিনিসটা ভালো হবে, এটা কাস্টমার নিয়ে যেন তৃপ্তি পায় বা লাগিয়ে ভালো লাগে। এইরকমভাবে মানে আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে মানুষকে গাছ সরবরাহ করা, একটা পৃথিবীতে যেন এটা একটা বড় ইফেক্ট করে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।